স্টুডেন্ট হিসেবে এসেছেন, কোর্স কমপ্লিট করবেন, তারপর P S W তে যাবেন। এটা দুই বছর হোক বা হোম অফিস যদি চেঞ্জ করে দেড় বছরও করে ফেলে, সেটা হয়তো whatever it is আপনি হয়তো পাবেন, P S W তে কাজ করতে পারবেন, যে কোনো জব মোটামুটি কোনো সমস্যা নাই, রেস্ট্রিকশন নাই। বাট আপনি যদি পরবর্তীতে এই দেশে থাকতে চান, অবভিয়াসলি আপনাকে কোনো না কোনো রুটে যেতে হবে। আমাদের যে ইনোভেটর ফাউন্ডার ভিসা, যেটা হোম অফিস কিন্তু প্রমিস করেছে যে আমাদের এই নতুন যে হোয়াইট পেপার আছে সেখানেই বলা আছে যে হয়তোবা এই ইনোভেটর যে ফাউন্ডার ভিসাটা সেটা আরেকটু ফ্লেক্সিবল হবে। এখন হয়তো মাত্র চারটা অ্যাপ্রুভাল বডি আছে যাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে এই কাজটা অ্যাপ্লিকেশনটা করতে হয়। সো আমি মনে করি যে এটা আরেকটু ফ্লেক্সিবল হলে হয়তো আপনার জন্য নতুন করে কোনো না কোনো একটা ইয়ে তৈরি হতে পারে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.